ওজন বাড়ানোর জন্য কি কোনো সাপ্লিমেন্ট কার্যকরী কিনা, এরকম অসংখ্য প্রশ্ন আমাদের কাছে আসে এবং অনেকেই সরাসরি ওজন বাড়ানোর জন্য মেডিসিন খোঁজ করে থাকেন। আমি আপনাদেরকে বলবো, ওজন বাড়ানোর কোনো ডিরেক্ট মেডিকেশন নাই। ওজন বাড়াতে হলে আপনাকে আপনার লাইফস্টাইলই চেঞ্জ করতে হবে, আপনাকে ঘন ঘন খেতে হবে, আপনার ক্যালোরিটাকে ফিল আপ করতে হবে। আপনার বয়স কত সেই অনুযায়ী যদি আপনার 1800 ক্যালোরি এই মুহূর্তে প্রয়োজন হয়, আপনাকে 1800 প্লাস ক্যালোরি আপনাকে নিতে হবে, কারণ আপনি আন্ডার ওয়েটে আছেন। আগেরটুকু ফিল আপ করার জন্য আপনাকে বাড়তি ক্যালোরি নিতে হবে। হ্যাঁ, আপনার এপেটাইটটাকে বাড়ানো, অর্থাৎ আপনার টেস্ট বাড আনার জন্য আমরা সাপ্লিমেন্টেশন করতে পারি। আমরা zinc, vitamin C, vitamin E, এছাড়া দেখা গেছে অনেক হার্বাল প্রোডাক্ট আছে যেটা একটু অ্যাপেটাইট বাড়াতে হেল্প করে থাকে, সেটাও পেশেন্টের ফিজিক্যাল কন্ডিশন অনুযায়ী দেওয়া থাকে। অনেক পেশেন্ট ডিপ্রেশনে ভুগে থাকেন, তার কাউন্সিলিং প্রয়োজন হয়ে পড়ে, তাকে কাউন্সিলিং করে কীভাবে খেতে হবে সেই বিষয়টা তাকে ইন্সপায়ার করতে হবে। কাজে এক একজনের বিষয় আসলে এক এক রকম, কার যে কোন সাপ্লিমেন্ট লাগবে এটা তাকে না দেখে আসলে কখনো বোঝা যাবে না।